সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, তাই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদেরকে সকলের অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি, আলোচ্য বিষয়টি হলো বিএনপির যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী সাহেব যে আজকে একটি কথা বলেছেন সেটি আর কি। জনাব তারেক রহমান অনেক আগে থেকেই যে কথাটি বলে আসছেন যে বিএনপির জনপ্রিয়তা দেখে একটা ষড়যন্ত্র হচ্ছে বা ষড়যন্ত্রের একটা গন্ধ উনি পাচ্ছেন, এরকম একটা আভাস উনি অনেক আগেই দিয়েছেন। তো এখানে যে নতুন করে যে বিষয়টা বলার সেটা হচ্ছে যে এখানে একের পর এক ইস্যুগুলো কেমন জানি সরকার, মানে একটা সরকার থাকে না, আরেকটা সরকার মানে যেমন থাকে ঠিক সরকারের বিরোধী একটা দল থাকে। তো BNP এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেন একটা সরকার এবং একটি বিরোধী দল এরকমভাবে একটা আবির্ভূত হয়েছে, ঠিক এরকম একটা ঘটনা। তো সেই প্রেক্ষিতে BNP যে মন্তব্যগুলো করছে বা বিএনপির যে কথাবার্তাগুলো, সে কথাবার্তাগুলো কোথা থেকে কি আসছে বা কেন আসছে? অ্যাকচুয়ালি জনাব তারেক রহমান বিচক্ষণ একজন রাজনীতিবিদ, এখন অনেক ম্যাচিউর্ড একজন রাজনীতিবিদ। উনি অনেক আগে থেকেই উনি টের পাচ্ছিলেন, বিশেষ করে যে যখন সরকারটি গঠন করা হয়, সরকারটি গঠন করার পরে যখন বিএনপির বিষয়গুলো বা বিএনপির যে ইস্যুগুলো সরকার আমলে নিচ্ছিল না প্রায়, তারপর থেকে মানে বিএনপির সাথে সরকারের একটু কোথাও যেন একটা দূরত্ব তৈরি হয়। এবং যেমনটি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছিলেন যে উনি ছাত্রদের দ্বারা অ্যাপয়েন্টেড। তো যেহেতু ছাত্রদের দ্বারা অ্যাপয়েন্টেড, তাহলে ছাত্র এবং সরকার কোথাও যেন একটা কেন্দ্রে গিয়ে মিলিত হয়ে যায়। তো এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি ওই যে ম্যাটিকুলাসলি ঘটতেছে, বিএনপিকে মাইনাস করার ফর্মুলা। BNP বলে আসতেছে আবারও এক 1/11-এর সরকারের মতো একটা ঘটনা ঘটতে যাচ্ছে। এখন 1/11-এর সরকার যে ঘটনাটি ঘটাতে চেয়েছিল সেটা হচ্ছে -2, এই ফর্মুলা। তো -2 ফর্মুলা সেই সময় কার্যকর করা যায়নি। এখানে এখন যেহেতু খুবই ইজি একটা প্রসেস, কারণ আওয়ামী লীগ তো এমনিতে মাইনাস হয়ে গেছে, সুতরাং আওয়ামী লীগ যদি মাইনাস হয়ে যায়, মাঠে থাকে শুধু জনপ্রিয় দল BNP। এখন বিএনপিকে কেন টার্গেট করছে? দেখেন, বিএনপিকে টার্গেট বা বিএনপির উপরে যে ষড়যন্ত্রটি চলছে, BNP এটা আগের একটি ঘটনাকে কেন্দ্র করে চিন্তা করছে যে গত 15 বা 18 বছর ধরে বিএনপিকে ভাঙার অনেক ধরনের কৌশল বা ষড়যন্ত্র হয়েছিল। সেই ষড়যন্ত্রটা যখন সফল হয়নি, BNP অনেক কাঠখড় পুড়িয়ে যখন একটা ইউনিটি নিয়ে এই পর্যায়ে একটা জনপ্রিয় দল হয়ে এসেছে, গণতান্ত্রিক বিভিন্ন সংগ্রাম করতে করতে যখন এই পর্যায়ে এসেছে, তখন কোথাও যেন বিএনপিকে এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার থেকে তারা মাইনাস করতে চায়। তারা যেন এটা মনে করতে চায় বর্তমান সরকার কিংবা যারা কিনা ছাত্র প্রতিনিধি আছেন, তারা মনে করতে চায় যে বিএনপির এখানে তেমন কোনো দায় বা তেমন কোনো স্টেক নেই। সুতরাং বিএনপিকে এখানে মাইনাস করার ফর্মুলাটা হবে, এটা খুব স্বাভাবিক কথা। কারণ হচ্ছে যে BNP সম্পূর্ণভাবে একটি ৭১-এর চেতনা ধারণকারী একটি দল, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী একটি দল। কারণ হচ্ছে এই দলের যে প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, স্বাধীনতার ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, এই দলটি প্রথম মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়টি তৈরি করে কিন্তু BNP। BNP সত্যিকার অর্থে বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা এবং খেতাবধারী অনেক বড় বড় মুক্তিযোদ্ধা। সুতরাং BNP যে বিগত দিনে ভুলগুলো করেছিল, এই জন্য তাদেরকে অনেক মূল্য দিতে হয়েছে। মূল্য দিতে হয়েছে বলতে BNP জামায়াতের সাথে যে জোট তৈরি করতে চেয়েছিল বা করেছিল, সেখানে বাংলাদেশের মানুষ ঠিকমতো নেয়নি। আমি বারবার একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে বা প্রায় ভিডিওতে আমি একটা কথা বলি, ৭১-এর চেতনাকে মুছে ফেলে বা মুছে ফেলার চেষ্টা করা, এইভাবে কোনো একটা রাজনৈতিক দল দাঁড়াবে বাংলাদেশে, বাংলাদেশের মানুষ এটা তা মেনে নিতে পারে না। কারণ বাংলাদেশের মানুষ যারা কিনা ম্যাক্সিমাম যদি এরকম হয়, ধরেন আওয়ামী লীগের নেতৃস্থানীয় লোকজনগুলো বাদ দেন, এরা করাপ্টেড, কাল্ট রাজনীতির সাথে তারা জড়িত, এরা অন্যায় করেছে, অন্যায়ের বিচার যদি সরকার যেভাবে করবে করুক, কিন্তু তৃণমূলে যেসব নীরব ভোটার আছে আওয়ামী লীগের, এরা শুধুমাত্র বঙ্গবন্ধু এবং ৭১-এ এই চেতনায় ধারণ করে বিধায় এই দলটিকে ভোট দেয়। এই সংখ্যাটা কি খুব কম মনে করেন? না, এই সংখ্যাটি খুব কম নয়। আপনি বিগত মানে কয়েকটি নির্বাচন যদি আপনি ফলাফল বিশ্লেষণ করেন, যেমন 91, 96, 2001, এরপরে 2008-এর যে নির্বাচন, এই নির্বাচনগুলো যদি আপনারা ফলাফল চিন্তা করেন, তাহলে কিন্তু BNP এবং আওয়ামী লীগ সবচেয়ে জনপ্রিয় দল এবং জনপ্রিয়তার মাপকাঠিতে আওয়ামী লীগ যদি 35% বা 40% বা 30% যাই ধরেন, একটা ভোট তাদের ব্যাংক আছে। এই ভোট ব্যাংকে তো ইচ্ছা করলেই যে কেউ আওয়ামী লীগকে আপনারা মাইনাস করতে পারেন, কিন্তু এই মানুষগুলোকে তো আপনারা সমুদ্রে নিক্ষেপ করতে পারেন না। সুতরাং এই মানুষগুলো কখনোই দুইটা জায়গাতে ভোট দিবে না। একটা হচ্ছে স্বাধীনতা বিরোধী শক্তি কোনো দল যদি ভোটে আসে তাহলে তারা ভোট দেবে না। সুতরাং আওয়ামী লীগের এখন দুইটা জায়গাতে ভোট দিবে না, এটা নিশ্চিত, বাংলাদেশের মানুষ নিশ্চিত। সেটা হচ্ছে কি, যদি ছাত্ররা একটা নতুন রাজনৈতিক দল তৈরি করে, আমি মনে করি যে আওয়ামী লীগ এখানে ভোট দিবে না এবং জামায়াত ইসলামকে ভোট দেবে না। এখন থাকে হচ্ছে BNP. বিএনপির কে ভোট আওয়ামী লীগ দেওয়ার কথা না, কিন্তু কোথাও আদর্শিক কিছু মিল থেকে যায় বিএনপির সাথে। যেমন আওয়ামী লীগে অনেক মুক্তিযোদ্ধা, বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা, যারা কিনা কখনো কোন মার্কায় ভোট দেই এই কথাটা কেউ জানে না। আমি বারবার এই কথাটা উল্লেখ করি, কারণ হচ্ছে যে একজন নৌকার ভোটার খুব নীরব ভোটার, আপনি জানেনই না আপনার বাড়ির পাশের এই লোকটি নীরবে নৌকাকে ভোট দেয়, আপনি জানেন না ধানের শীষে ভোট দেয়। কোথাও যেন এই আদর্শগত দিক থেকে তারা একখানে মিলে। তাই তো কোথাও এই একটা একাত্তরের চেতনার মানে বিরোধী কিছু শক্তি বাংলাদেশে যারা আছে, বাংলাদেশের এই শ্রেণীটা মনে করে যে বিএনপিকে যত রকমই তারা ই করুক না কেন, মানে BNP যত রকমই কিছু করুক না কেন, BNP স্বাধীনতা সপক্ষের একটি দল। সুতরাং ভবিষ্যতে যদি একটা সুষ্ঠু, ফেয়ার, ইনক্লুসিভ যদি নির্বাচন হয়, একটা পরিচ্ছন্ন নির্বাচন হয়, তাহলে BNP এখানে ক্ষমতায় যাবে। কারণ ওই যে নীরব যে ভোটগুলো আছে আওয়ামী লীগের, এ ভোটগুলো কোথাও না কোথাও ভোট দিবে, কোথাও না কোথাও ভোট দিতে গেলে তখন বিএনপিকেই ভোট দিবে। আর এই জনপ্রিয়তাটা BNP বুঝতে পেরেছে এবং BNP তাদের ইদানিংকালের যে কার্যক্রম তাতে বুঝিয়ে দিচ্ছে তারা অনেক ম্যাচিউরড, স্মার্ট রাজনীতি করছে। আমি বলবো না জামাত ইসলাম স্মার্ট রাজনীতি করছে না, জামাত ইসলাম অনেক ম্যাচিউরড রাজনীতি করছে, কিন্তু জামাতের আদর্শিক দিক এবং বিএনপির আদর্শগত দিক অনেক পার্থক্য। এখানে প্রথমে যেটা আসলো তারেক রহমান সাহেবের যে বক্তব্য, সেটা হচ্ছে যে বর্তমানে বিএনপির যে জনপ্রিয়তা, সেখান থেকে কোনো একটা ষড়যন্ত্রের উনি গন্ধ পাচ্ছেন। এর পরেরটা যেটা হলো সেটা হচ্ছে যে বিএনপিকে আবারও ভোটের জন্য 5 আগস্টের মতো একটা জায়গায় যেতে হতে পারেন, একটা ডাক দিতে পারেন। আবার জনাব রুহুল কবির রিজভী সাহেব উনি তো বলেই দিলেন গোয়েন্দা সংস্থা রাজনৈতিক দল গঠনের চেষ্টা করছে। তাহলে যদি সরকারের ভিতর থেকে, ইন্টারিম গভর্নমেন্টের ভিতর থেকে যদি পৃষ্ঠপোষকতা দিয়ে ছাত্রদের যদি একটা রাজনৈতিক দল তৈরি হয়, তাহলে বিএনপিকে ভাঙানোর বা ভাঙার একটা চেষ্টা করছে, এটা রিজভী সাহেব মিন করতে চেয়েছেন। উনি আরও মিন করতে চেয়েছেন, বিগত সরকার আমলেও বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমেই কিন্তু বিএনপিকে ভাঙার চেষ্টা করা হয়েছিল। এখন বিএনপিকে ভাঙার চেষ্টা করে বিএনপিকে ভাঙতে গিয়ে এটা সফল হয় নাই। সুতরাং যেহেতু সফল হয় নাই, এখন সফল হবে বা ষড়যন্ত্র চলছে, বিএনপি সেই জিনিসটাই বলছে। সুতরাং আগামী দিনের রাজনীতি কোন দিকে যাচ্ছে, কেমন হচ্ছে, এই ষড়যন্ত্র খেলার এই রাজনীতিগুলো আসলে আমরা আরও কয়েকদিন গেলে আমরা আরও ক্লিয়ার হব। সুতরাং একটা বিএনপিকে ভেঙে কিংস পার্টি তৈরি হওয়ার মতো প্রবণতা, নাকি সরকারি পৃষ্ঠপোষকতা একটি রাজনৈতিক দল তৈরি হচ্ছে, সব কিছু কয়েকদিনের মধ্যে খুব ক্লিয়ার হয়ে যাবে। রাজনৈতিক দলটি যখন তৈরি হবে তখন তাদের কার্যক্রম, অ্যাক্টিভিটি সব কিছু মানুষ দেখলে আরও ক্লিয়ার হবে। তো আমরা দেখার অপেক্ষায় থাকি, আপনারাও থাকেন, আমরা দেখব, আপনারা দেখবেন।